ক্রমেই বাড়ছে জ্বর, সংক্রমণ আরও বেশি হচ্ছে, কোনো ওষুধ কাজ করছে না, অবস্থার আরও বেশি অবনতি হচ্ছে ঐন্দ্রিলার, এমনটাই জানালেন চিকিৎসক। রয়েছে জ্বর। গতকালের থেকেও অভিনেত্রী ঐন্দ্রিলা শর্মার শারীরিক অবস্থার সামান্য অবনতি হচ্ছে না বলে জানাচ্ছে চিকিৎসক। গত এক নভেম্বর সেখানেই অস্ত্রোপচার করা হয় ঐন্দ্রিলার। আপাতত সেই হাসপাতালে চিকিৎসারত রয়েছে এই অভিনেত্রী, রয়েছেন ভেন্টিলেশনে। ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠার কথা থাকলেও গতকাল থেকে তার শারীরিক অবস্থার অবনতি হতে শুরু করে। হাসপাতাল সূত্রে খবর, অভিনেত্রীর শারীরিক অবস্থার সামান্য অবনতি হচ্ছে, রয়েছে সংক্রমণ, আর সেই সংক্রমণ ক্রমেই বাড়ছে। যদিও ব্লাড টেস্টের রিপোর্ট অনুযায়ী সংক্রমণে খুব একটা বদল আসেনি, কিন্তু তার জ্বর বেড়েই চলেছে। এছাড়াও কোনো মেডিসিন কাজ করছে না ঐন্দ্রিলার শরীরে। আর এই বিষয়টি চিন্তিত করছে চিকিৎসকদের। তাদের মতে এই অবস্থায় একশো জ্বরও অত্যন্ত উদ্বেগের বিষয়। তার ওষুধপত্রেরও বদল আনা হয়েছে বলে হাসপাতাল সূত্রে জানা গিয়েছে। জানা যায়, গত এক নভেম্বর ব্রেন স্ট্রোকে আক্রান্ত হন তিনি। তার মা শিখা শর্মা বলেছিলেন, দশ মিনিটের মধ্যে সেই মেয়েটার কি হয়ে গেল। আমাকে বলেছিল, মা ডান হাত নাড়াতে পারছি না, তারপর বাঁ হাত, একে একে সমস্ত শরীর যেন তার অবশ হয়ে যায়। খবর পেয়ে বন্ধুর বাড়িতে দৌড়ে যান সব্যসাচী। তড়িঘড়ি তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আপাতত সেখানেই চিকিৎসারত তিনি, রয়েছেন ভেন্টিলেশনে আইসিইউতে। জানা গেছে, ঐন্দ্রিলার স্ট্রোকের আজ ষোলো দিন পূর্ণ হলেও এখনও পর্যন্ত জ্ঞান ফেরেনি, ভেন্টিলেশন থেকে বের হয়ে আসতে পারেনি। শ্বাস প্রক্রিয়া আগের থেকে অনেকটাই কমে যাচ্ছে ধীরে ধীরে। এর আগে প্রেমিকা ঐন্দ্রিলা শর্মার জন্য মিরাকলের জন্য আশা করছিলেন সব্যসাচী চৌধুরী, কিন্তু আজ ঐন্দ্রিলার শারীরিক অবস্থার আরও অবনতি হলো। এছাড়াও হাসপাতাল সূত্রে জানা গেছে, সিটি স্ক্যান করে দেখা গেছে মাথার রক্ত জমাট বেঁধে কয়েকটি ক্লট তৈরি হয়েছে, আর এই ক্লট জমায় তা অতিরিক্ত সমস্যা তৈরি করছে ঐন্দ্রিলার। আপাতত হাত পা পর্যন্ত নাড়াতে পারছেন না এই অভিনেত্রী। আজ ষোলো দিন হলো একই অবস্থানে রয়েছেন হাসপাতালের আইসিইউ ভেন্টিলেশনে। দীর্ঘ সময় ধরে ক্যান্সারের সাথে যুদ্ধ করে ক্যান্সার জয় করে ফিরে আসেন ছোট পর্দায়। কিছুদিন ভালোই কাটছিল এই অভিনেত্রীর। এরপর আচমকাই স্ট্রোক হয় তার, অবশ হয়ে যায় বাম হাত, ঘন ঘন বমি করতে থাকে এই অভিনেত্রী। এদিকে ঐন্দ্রিলার প্রেমিক সব্যসাচী চৌধুরী বলেন, একটা মিরাকল ঘটা জরুরি, অলৌকিক কোনো শক্তি তাকে ফিরিয়ে আনতে পারে। এখনও লড়াই করে যাচ্ছে সে। মানুষের পক্ষে এতটা লড়াই করা সম্ভব তা অকল্পনীয়।
অতীতে ঐন্দ্রিলা প্রসঙ্গে সব্যসাচী বলেন, ওকে নিয়ে এসেছি, নিজের হাতেই ফিরিয়ে নিয়ে যাব, এটাই আমার আশা। আমি উপরওয়ালার কাছে প্রার্থনা করি তাই। স্বাভাবিকভাবে তার এই কথাগুলো শুনে উদ্বিগ্ন ভক্তরা। অভিনেত্রীর দ্রুত আরোগ্য কামনা করছেন সমস্ত ভক্তরা। এক নেটিজেন লিখেছেন, ঐন্দ্রিলা ফাইটার, আগেও ক্যান্সারকে হারিয়ে ফেরত এসেছে, এবারেও ফেরত আসবে, আমরা আশাবাদী। নেটপাড়ার বাসিন্দারা বলছেন, ফাইট ঐন্দ্রিলা ফাইট। অন্যদিকে সব্যসাচীর প্রেমিকার জন্য লড়াই করে যাওয়া, তার পাশে থাকা মন ছুঁয়ে গিয়েছে বহু মানুষের। তাদেরই একজন অভিনেতা জিতু কামাল, তিনি তার ফেসবুকের ডিসপ্লে পিকচার বদলে ফেলেছেন। সেখানে তিনি লিখেছেন, ঈশ্বরকেও কখনো কখনো মনে করিয়ে দেওয়া প্রয়োজন যে এই ছেলেটির নাম সব্য। উল্লেখ্য, দুই হাজার পনেরো সালে বোন ম্যারো ক্যান্সারে আক্রান্ত হয়েছিলেন অভিনেত্রী ঐন্দ্রিলা। সেই সময় কর্কট রোগকে হারিয়েছিলেন তিনি। এরপর একাধিক হিট মেগায় দেখা গিয়েছে তাকে। প্রিয় বন্ধুরা, অভিনেত্রী ঐন্দ্রিলা শর্মাকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।